আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না।
সেই রবকে গালি দেওয়া হয়, সেই রবের নামে কটূক্তি করা হয়, তার কোনো বিচার হয় না।
আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয়
উল্টা তার পক্ষে আবার মানববন্ধন করে। জানেন না? জানেন না কে? কে? কুলাঙ্গার, কুলাঙ্গার, কুকুরের বাচ্চা আবুল সরকার। আজকে তার একটা ভিডিও আমি দেখে আমার মাথা পুরা হেট হয়ে গেছে।
সূরা নাচের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ।
আস্তাগফিরুল্লাহ। সে কি বলে? বলে আল্লাহর কথার নাকি, আর বললাম না। শুনছেন আপনারা? শুনছেন না? আস্তাগফিরুল্লাহ। সে বলে আল্লাহর কথার নাকি এত বিশ্রী ভাষায় সে বলেছে। কথাটা বলবো, আপনারাই বলতে নিষেধ করছেন। দেখছেন, এই কথা বলার পরে ওই আবুল সরকার হারামজাদা এই বাংলার জমিনে কিভাবে থাকে, ওর কল্লা উড়িয়ে দেওয়া দরকার, ঠিক কিনা বলেন? শোনেন, এই কথাগুলো কিন্তু সাধারণ কথা নয়। সে বলতেছে আল্লাহর কথা নাকি আগাও বোঝে না, মাথাও বোঝে না। আরে হারামজাদা, তুই আগা মাথা কোত্থেকে বুঝবি? তুই তো গাঁজাখোর, তুই তো ফেন্সিডিল খোর, তুই তো হারামজাদা, তোর জন্মের ঠিক নাই। তুই আল্লাহর কথার আগা মাথা কোত্থেকে বুঝবি? আজকে আর একটা ভিডিও দেখলাম, সেটার ভিতরে বলতেছে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস, মানে আল্লাহ বলে খালি নাচতে কইছে। এই আমার মোবাইলটা করে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, এগুলোর অর্থ বলে শুধু আল্লাহ নাচতে কইছে। চিন্তা করছেন? হ্যাঁ, এগুলোর অর্থ নাকি বলছে আল্লাহ শুধু নাচতে বলছে, তোমরা নাচো। তার আবার পক্ষ অবলম্বন করতেছে বাংলাদেশের কিছু রাজনীতি নেতারা। আসলে কয়লা ধুইলে ময়লা যায় না। আরে ক্ষমতার জন্য এই হারামজাদাদের ছাপাই গায়া কোনোদিন ক্ষমতায় টিকতে পারবেন না। মমতাজ পারছে? মমতাজ কইছে বোখারি তিরমিজি নাকি সব পড়ছে। সংসদে দাঁড়ায় বলছে সে বোখারি তিরমিজি সব পড়ছে। আমি মানিকগঞ্জ যায় বলছিলাম, মমতাজ বোখারি তিরমিজি তো দূরের কথা, সূরা ফাতিহা সহি করে পড়তে পারবো না। যদি পারো আমরা তোমার দলে যোগ দিব, আর না পারলে এদেশের ধর্মপ্রাণ মুসলমান তোমাকে জুতার মালা গলায় দিয়া ঘোরাবে।
আপনি কি মনে করেন এই কথাগুলো বলে এই দেশের মানুষদেরকে তারা নষ্ট করতেছে, এই সমাজটাকে নষ্ট করতেছে? যারা অর্থ জানে না তারা তো মনে করবে আবুল সরকার ঠিকই কইছে, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, আল্লাহ শুধু নাচতে কইছে। অথচ অর্থ কি? কুল আউযু বিরাব্বিন নাস, আমি রবের, মানুষের রবের কাছ থেকে আমি আশ্রয় চাই। কিসের আশ্রয় চাই? খারাপি থেকে আশ্রয় চাই। মালিকিন নাস, এই পৃথিবীর মালিক যিনি, তার থেকে আমি আশ্রয় চাই। ঠিক কিনা বলে? ঠিক কিনা বলে? ইলাহিন নাস, যিনি মানুষের রব, মানুষের মালিক, তার থেকে আমি অনিষ্ট থেকে আশ্রয় চাই। আর সে বলতেছে কুল আউযু বিরাব্বিন নাস, সব জায়গায় আল্লাহ নাচতে কইছে। নাউযুবিল্লাহি মিন যালিক। ও মুসলমান, যেটা বলছিলাম, আল্লাহ তাআলার শানে কটূক্তি করা হয়, বেয়াদবি করা হয়, তার কোনো শাস্তি হয় না। তার পক্ষে যখন মুসলমান পক্ষ অবলম্বন করে, আসমানের মালিক জমিনের মালিক নারাজ হয়ে যায়। আর আসমানের মালিক জমিনের মালিক যদি নারাজ হয়ে যায়, তাহলে এই জমিনে গজব আসে, ঠিক কিনা বলেন? এই যে বাংলাদেশে মাঝে মাঝে ভূমিকম্প আসে, নড়ে চড়ে পড়ে না, নড়ে চড়ে। এই যে এত বড় ভূমিকম্প হলো গত শুক্রবার জুমার দিনে, যে ভূমিকম্পটা হয়েছে 5.7, এর চাইতে আরো কম ভূমিকম্পে কিন্তু 4.2 তে ভূমিকম্প হয়েছিল মায়ানমারে, সেখানে প্রায় 5000 মানুষ মারা গেছে। কিন্তু আমাদের বাংলাদেশে এত অতিমাত্রায় ভূমিকম্প হওয়ার পরেও আল্লাহ তাআলা আমাদেরকে এখনো টিকায়া রাখছে। শুধু এখানেই শেষ না, বাংলাদেশ যখন করোনা আসছিল, করোনা, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলেছিল এই করোনায় বাংলাদেশে 20 লক্ষ মানুষ মারা যাবে। বলে নাই? বলছিল? কিন্তু আলেম ওলামারা বলছিল 20 লক্ষ তো দূরের কথা, 20,000ও মারা যাবে না। এর কারণ কি? এর কারণ কি? এর কারণ হলো এই বাংলার জমিনে এত মসজিদ আছে, এত মাদ্রাসা আছে, এত আলেম ওলামা পৃথিবীর কোথাও না। এই যে আপনারা ওয়াজ মাহফিল শুনতে আসলেন, এই পর্যন্ত আমি পৃথিবীর 20 থেকে 25টা দেশে কোরআনের তেলাওয়াত করলাম, তাও রাষ্ট্রীয়ভাবে। আমরা যখন বিদেশে যাই, ওই বিদেশের কারি সাহেবরা বলে, তোমাদের বাংলাদেশের মুসলমান যে এত ধর্মপরায়ণ, এমন ধর্মপরায়ণ মুসলমান পৃথিবীর কোথাও নাই। ঠিকই বলছে, বাংলাদেশে ধার্মিক মুসলমান বেশি, আবার চোরও বেশি।
ধার্মিক মুসলমানও বেশি, চোরও বেশি, ঠিক কিনা বলেন? কিন্তু এই ধার্মিক মুসলমানদের কারণে আল্লাহ তাআলা জমিনটাকে এখনো টিকায়া রাখছে। এ সমাজের 5% মুসলমানও নামাজ পড়ে না, কিন্তু এই জমিনে এমন কিছু আল্লাহওয়ালা আছে যারা রাত 3টার পরে ঘুমায় না, ঠিক কিনা বলেন? চোখের পানি ছেড়ে জাতির জন্য, দেশের জন্য, মুসলমানের জন্য দোয়া করে। এই যে বাংলাদেশে যতগুলো মাদ্রাসা আছে, কওমি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, এই মাদ্রাসার ছাত্ররা কোনোদিন রাত 3টার পরে ঘুমায় না। ছোট ছোট বাচ্চারা উঠে উঠে গভীর রজনীতে তাহাজ্জুদের নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে তারা কোরআন তেলাওয়াত শুরু করে দেয়। এই কোরআন তেলাওয়াতের কারণে, তাহাজ্জুদের কারণে আল্লাহ তাআলা এখনো আমাদের জমিনটাকে টিকিয়ে রেখেছেন, ঠিক কিনা বলে? কিন্তু আমরা যদি বারবার সীমা লঙ্ঘন করতেই থাকি তাহলে কিন্তু আল্লাহর গজব আসবে। যখন গজব আসে তখন কিন্তু অলির গায়েও লাগে, লাগে কি লাগে না?